বীভৎস বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো ঝগড়া হয় আমাদের।
এমন একটা।
কারণ ভালোবাসা জেনুইন থাকলে যদি ঝগড়া না হয়।
আমি তোমায় এটাও বলছি, ওর সাথে আমার যে লেভেলের ঝগড়া হয়েছে আমি স্বর্ণর সাথেও করিনি কখনো।
হ্যাঁ, এটাও ঠিক কথা। হ্যাঁ, চিৎকার চিৎকার করে।
সিরিয়াসলি, সিরিয়াসলি বলছি, সোয়ার।
সিরিয়াসলি, সিরিয়াসলি আমারও তাই।
আমি
আমার তো ওর তো স্বর্ণ আছে, আমার তো আর কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ডও নেই।
মানে ও আমি I doubt ওরও যারা এক্স বয়ফ্রেন্ড ছিল, আমারও যারা এক্স বয়ফ্রেন্ড ছিল, আমি কারোর সাথে বোধহয় এভাবে কথা বলি, মানে ওর ওপর না একটা অদ্ভুত অধিকার আছে আমার।
হুম। ইয়াজি।
ছিটেল মানুষ এক জায়গায় হলে এগুলো হয়।
হ্যাঁ, আমাদের মধ্যে যে কথা হচ্ছে না ভুলে গেছি, কিছুটা বলে ফেলেছি, আবার সেটাতে হেসে দিয়েছে।
এবার এমন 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 উইয়ার্ড এক একটা কথা বলে ফেলবে, এবার আমি হেসে ফেলে ভাবছি এখন তো হাসতে হতো না, তারা আছে
এতটাই খারাপ করেছে।
এতটাই খারাপ করেছে হয়তো কেঁদেই ফেলবো। তাই আমি ঈশ্বরকে প্রার্থনা করি তাদেরকে আমার সামনে এনো না কখনো, কিন্তু সামনে এলে হয়তো জুতো ফুতো খুলে মেরে দেবো মুখে, থাপ্পড় ফাপ্পড় মেরে দেবো। ওর সাথে আলোচনা করি আমি মাঝে মাঝে কি হবে যদি সামনে পড়ে যায়।
হ্যাঁ, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তো ওটাই বলছি, ওটা ওই জন্যই আটকে দিলাম বাবা,
এই
হ্যাঁ,
ওখানে তোমারটাও আটকে গেছে, তুমিও আটকে যাও, তোর মনে আছে তো?
তুই হ্যাঁ, তো তুই উফ, আর
হুম।
এই যে ওদের এই চোখে চোখে ওরা না।
বলো না, যার বলো না, হ্যাঁ মানে এই টাইপেরই আমি। তো এবার ধরো বলেছে তোর এই আর না, নেক্সট লাইনটা না, হ্যাঁ হ্যাঁ।
এই এই আবার ওইটুকু বলছে, এই এই আবার কথা বলতে হতো না, না না
তো এবার এরকম আর কি, মা বলেছে তোর, হ্যাঁ তোর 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 হ্যাঁ, একটা জিনিস আমি প্রিটেন্ড করতে পারি না, প্রিটেন্ড আমি একদম করতে পারি
আচ্ছা।
করতে গেলেই ধরা পড়ে যায়।
না। হ্যাঁ, আমি একদম প্রিটেন্ড করতে পারি না। মানে আমার যদি ভেতরে কারোর সাথে একদম মানে রাগ থাকে, মানে রাগ না মানে হয় না একটা যে না আমি কথা বলবো না ভাই ঠিক আছে, এবার আমাকে একটু তারপরে আমি তার সাথে হ্যাঁ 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 ও করতে পারি না, এটা আমি পারি না।
হুম হুম হুম।
কিন্তু যদি আমি হ্যাঁ হ্যাঁ করছি তার মানে আমি জেনেই করছি।
আজকে মনে হয় প্যাক আপ, মানে দুজনের মনেই ভীষণ মানে একটা খুশি খুশি ভাব।
না না ব্যাকআপ নয়,
আচ্ছা, যদি ধরো মানে একদম অসময় এটা, যদিও যদি প্যাক আপটা হয়ে যায়, দুজনে কি করবে?
বাড়ি, ওটাই বলছি, বাড়ি, সোজা বাড়ি,
ঘুমাবো।
বাড়ি গিয়ে শুধু ল্যাদ।
হ্যাঁ,
পুরো ল্যাদ।
আচ্ছা, মানে টানা কতক্ষণ ল্যাদ খেতে পারবে?
আবার কি,
বেশিক্ষণ না, বেশিক্ষণ ল্যাদ খেলে আবার বোর লাগে বড্ড, অতটা পারবো না,
আরে আমাদের নিড যেটুকু ঘুম সেটাই হয় না,
সেইটুকুই হয় না
হ্যাঁ, এটা
শুধু সেইটুকু পূরণ
সেটাই।
ঠিক কথা।
করলেই হলো, মানে এক্সট্রা ল্যাব নয় ওটা জীবনে।
তাও যে নাও ঘুমাই একটু শুয়ে থাকতে পারলেই বেঁচে যাই,
হ্যাঁ,
একটু শুধু একটু শুয়ে
একটু
আলস্যটা কাটানো
থাকা, একটু
রিল্যাক্স করবো,
ব্যাস।
মায়ের সাথে একটু গল্প করা, কারণ দুজনেই মানে যেহেতু ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে বাড়ির প্রত্যেককে নিয়ে বোধহয় চলতে তোমরা দুজনেই ভালোবাসো, মানে এটা ওদের দুজনের বন্ধুত্বের আরেকটা বোধহয় মানে কি বলবো ম্যাচ পয়েন্ট না?
একটু রিল্যাক্স করবো, একটু গল্প করবো। রাইট,
মায়ের হাতের খাবার দাবার খাওয়া নিশ্চয়ই মানে এই ছুটির দিনগুলোতে ভীষণভাবে হয়।
হ্যাঁ বাপরে, রেগুলার আসে বাড়ি থেকে।
রেগুলার কার অভ্যেস আমাদের তো, খাবারই তো মাই তো পাঠায় দুজনের, ওরও
হুম হুম
বাড়ি থেকেই আসে।
বাবা নিয়ে আসে, আমারও বাবা নিয়ে আসে খাবার।
হুম।
এবং একটু আগে কামরাঙ্গা খাচ্ছিল, কে টক কে ঝাল একটু শুনি।
ও মিষ্টি,
আমি টক ঝাল কোনো দিকে নেই, আমি মিষ্টি খাবার খাই।
আমি ঝাল টক সব দিকে, ঝালটা এক্সট্রিম, আমি ভীষণ ঝাল খাই, ভীষণ।
আমি তো ঝাল মানে লঙ্কা দেখলে আমি তুলে তুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই আমি।
আরাত্রিকা নাকি চাটনিটাও ঝাল, মানে এটা জানলাম না, এটা একটু
হ্যাঁ মানে আমি বলছি শোনো, শুকনো লঙ্কা থাকবেই ওদের চাটনি এবং আচারে।
চাটনিতে শুকনো লঙ্কা না হয় হলো, সেটা
আহা,
আরে ঝাল, পুরো ঝাল, মানে চাটনিটা খেলেও তোমার
মানে পরিমাণটা কত?
না গো, যারা ঝাল খায় না তাদের ঝাল লাগবে, যারা ঝাল খায় তাদের জন্য ওটা ঝালই না।
টেস্টি কিন্তু।
না, বেশ ঝাল ঝাল, কিন্তু আরাত্রিকা একেবারেই ঝাল নয়।
ভীষণ টেস্ট। না।
আমি ঝাল না, একদমই ঝাল না।
না,
আমার ডিকশনারিতে রাগ বলে কোনো বস্তুই নেই। রাগ, ঘৃণা, ওই ওয়ার্ড গুলো এক্সিস্টই করে না আমার ডিকশনারিতে।
এটা কি ঠেকে শিখে নাকি প্রথম থেকে?
না না, ওই ঠেকে শেখা ফেকে শেখা কিছু, প্রচুর যে ঠেকেছি একদম শিখেছি তাও আমি বলছি না, কিন্তু আমার নেই।
আচ্ছা।
মানে আমি মাঝে মাঝে মায়ের সঙ্গে যখন শুয়ে শুয়ে আলোচনা করি তখন মাকে বলি যে ঈশ্বর কি আমাকে এভাবে বানিয়েছে মা, আমার কারোর ওপর কোনো রাগ হয় না কেন? মা আমাকে ধরো বলে, ধরো এক্সট্রিম কোনো একটা লোক আর কি, এ ধরো মা বলছে যে তুই আবার কথা বলেছিস, তোর মনে নেই কি কি করেছে, মানে অ্যাজ if, হ্যাঁ মনে নেই কি কি
হুম।
হ্যাঁ, ওটা তো আমিও দেখেছি।
করেছে, হ্যাঁ তোর মনে নেই কি কি করেছে, হ্যাঁ তুই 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 জাস্ট, হ্যাঁ তো তুই উফ আর
তোর মনে আছে তো? হুম।
এই যে ওদের এই চোখে চোখে ওরা না।
বলো না, যার বলো না, হ্যাঁ মানে এই টাইপেরই আমি। তো এবার ধরো বলেছে তোর এই আর না নেক্সট লাইনটা না, হ্যাঁ হ্যাঁ, তো এবার এরকম আর কি।
এই এই তুই আবার ওইটাকে বলছে এই এই, আবার কথা বলতে হতো না, না না,
মা বলেছে তোর, হ্যাঁ তোর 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 রাগ হয় না, তোর মানে কিরকম লাগে না, তুই আবার কথা বলেছিস, তুই ভুলে গেছিস? আর সত্যি না আমি ভুলে যাই জানো তো, মানে আমি যে ভুলে যাই, আমি কিন্তু বলে না মানুষ ভুলে সেটাই যায় যেটা মানুষ ভুলতে চায়, সেটাই।
হুম হুম
মানে আমার রাগ কয়েক সেকেন্ডের রাগ, আমার প্রচন্ড রেগে যাই, কেঁদে ফেললাম রেগে গিয়ে, তারপরে ভুলেও গেলাম যে আমার রাগ হয়েছিল, ঠিক আছে। কারণ আমার রাগ নেই, আমি কাউকে আমি হেট করি না। মানে এরকমও হয়েছে যে আমার শত্রু বাড়িতে এসে আমার মানে তাণ্ডব করে গেছে, এরকমও হয়েছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ মানে শত্রু মানে শত্রু লিটারেলি, মানে উল্টো পাল্টা কথা বলেছে এইসব এইরকম। তারপরও আমি তাকে দেখে হেসেছি, কথা বলেছি, কথা বলি।
আর কি এরকম শ্রুতি?
হ্যাঁ আমি এরকমই গো। আমি মাঝে মাঝে আমার বাড়ির লোক রেগে যায় আমার উপর, খুব রেগে যায় আমার উপর, বলে তোর মনুষ্যত্ব নেই, তুই মানুষ না, এরকম বলে আমাকে, জানো, যাতে একটু ট্রিগার্ড হয়।
তার কাটা।
তুই আবার তাদের সাথে কথা বলছিস, তুই ওদের সাথে মিশছিস, তুই চলে যাবি, ডাকলেই তুই চলে যাবি, এরকম বলে আমাকে।
হুম হুম।
হ্যাঁ তো আমি বলি যে ঠিক আছে।
ওকে চেনা একটু মুশকিল আছে, মানে ও এক এক সময় এক এক রকম হয়ে যায়।
তাই?
হ্যাঁ, ও বুঝতে পারবে না তুমি।
মানে উজির মতোই ওর ক্যারেক্টারে অনেক শেডস রয়েছে।
সেটা জানি না, তাহলে ঘর করতে হবে আমাকে।
হ্যাঁ কিন্তু আমি ওটাই বলছি যে আমার ওই ইমোশন গুলো আমার মধ্যে নেই, মানে রাগ ঘৃণা ওগুলো নেই।
হুম।
আমি সবাই আমার মানে হ্যাঁ একটা জিনিস আমি প্রিটেন্ড করতে পারি না, প্রিটেন্ড আমি একদম করতে পারি
আচ্ছা।
করতে গেলেই ধরা পড়ে যায়।
না। হ্যাঁ আমি একদম প্রিটেন্ড করতে পারি না। মানে আমার যদি ভেতরে কারোর সাথে একদম মানে রাগ থাকে, মানে রাগ না মানে হয় না একটা যে না আমি কথা বলবো না ভাই ঠিক আছে এবার আমাকে একটু তারপরে আমি তার সাথে হ্যাঁ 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 করতে পারি না, এটা আমি পারি না।
হুম হুম হুম।
কিন্তু যদি আমি হ্যাঁ হ্যাঁ করছি তার মানে আমি জেনেই করছি, তার মানে আমার মনেও তোমার প্রতি কোনো কিছু নেই বলেই আমি করছি।
আচ্ছা, বেশ।
এটা কিন্তু তাকেও বুঝতে হবে অপোজিটে, যে আমার সাথে কথা বলছি মানে আমি ভালো করে মিশছি মানে মন থেকে মিশছি।
হুম।
যদি আমি না হতাম তাহলে আমি হেডফোনটা গুঁজে যে 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা স্ট্রেঞ্জার থিংসে ডুবে যেতাম, পাত্তাও দিতাম না তোমাকে, তোমার এটা জানতে হবে।
ক্ষমা করে দেওয়ায় বিশ্বাসী নাকি এড়িয়ে যাওয়া?
হ্যাঁ ক্ষমা করে দেওয়া, এড়িয়ে যাওয়া আবার কি।
শ্রুতি? শ্রুতি?
ক্ষমা তো ঈশ্বর করবে, আমি এড়িয়ে যাই।
ক্ষমা করে দিই।
ঠিক আছে,
কোনো শত্রুকে পেলে ধরো সামনে, যেহেতু এইসব নিয়েই কথা হচ্ছে, মানে খুব বেশি হলে কি করবে?
কাঁদবো।
শত্রুকে পেলে কেন?
আমার লাইফে আসলে শত্রু খুব কম আছে, কিন্তু যারা আছে
এতটাই খারাপ করেছে।
এতটাই খারাপ করেছে হয়তো কেঁদেই ফেলবো। তাই আমি ঈশ্বরকে প্রার্থনা করি তাদেরকে আমার সামনে এনো না কখনো, কিন্তু সামনে এলে হয়তো জুতো ফুতো খুলে মেরে দেবো মুখে, থাপ্পড় ফাপ্পড় মেরে দেবো। ওর সাথে আলোচনা করি আমি মাঝে মাঝে কি হবে যদি সামনে পড়ে যায়।
হ্যাঁ, ওই যে, ওই যে, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তো ওটাই বলছি, ওটা ওই জন্যই আটকে দিলাম বাবা,
এই
হ্যাঁ।
ওখানে তোমারটাও আটকে গেছি, তুমিও আটকে যাও। তো ওটাই ভাবি যে এতদিন আলোচনা করতাম যে সেই মানুষগুলো সামনে এলে পরে কিভাবে রিয়াক্ট করে ফেলবো।
হুম
মানে আমার বাড়ির লোক তো মানে তটস্থ হয়ে থাকে যে সামনে এলে মনে হয় আমি চড় থাপ্পড় মেরে দেবো হয়তো, কিন্তু আমি যদি ব্রেকডাউন করে যাই তার মানে আমি হেরে গেলাম, সেটা করতে পারবো না।
হুম হুম। আচ্ছা। হুম
আর আমার লাইফে শত্রু তারাই যারা আমাকে এবং আমার বাবা মার চোখের জল ফেলিয়েছে। তো ওই যে বললাম ক্ষমা, ক্ষমাটা ঈশ্বর করলে করবে, না হলে ওই যে কর্মা, কর্মার ফল এই জন্মেই ভোগ করাবে, হয়তো করছেও তারা, করতে তো হবেই, মানে করতেই হবে।
হুম
আর আমি সামনে গেলে কি করবো আমি জানি না, সেরকম কোনো শত্রু এখনো পর্যন্ত সামনে পড়েনি। আর কয়েকটা শত্রু তো ঘর শত্রু বিভীষণ, তাদের তো এমনিই সামনে থাকতেই হয়, সেটাকে এড়িয়ে চলি।
হুম। আরাত্রিকা কি করবে?
দেখো, কোনো শত্রুকে সামনে পেলে আমার নিজেরই ভয় হয়। কি ভয়?
আবার না ক্ষতি করে,
আবার না তাহলে?
না, এরপরে ওর কি হবে?
ওইটাই তো কর্মা, সত্যি তাই, যে
হ্যাঁ,
হ্যাঁ।
এত খারাপ করলি এরপর কি করবি।
মানে আমার নিজের ভয় হয়। হ্যাঁ, কারণ আমি না চোখের সামনে এটা দেখেছি যে ধরো চোখের সামনে পুরো ছোট থেকে দেখেছি যে যেগুলো যেগুলো আমাকে বলা হয়েছে করা হয়েছে, আমি যেগুলো আমাকে কষ্ট দিয়েছে, আমার ফ্যামিলিকে কষ্ট দিয়েছে, বাবা মার চোখের জল ফিরিয়েছে, তাদের আমি করুণ অবস্থা দেখেছি জানো।
হুম।
আমি দেখেছি, মানে আমি সেই পয়েন্টটা যেটা আমি নিজে একদিন ফিল করেছিলাম, আমি চোখের সামনে দেখেছি সেও এই জিনিসটা একদিন ফিল করছে।
আচ্ছা।
তো আমার মায়াই হয় একমাত্র, কারণ আমি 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 তাই যেহেতু ওই বিষয়টা আমি দেখেছি, তাই আমার এখন ইনিশিয়াল স্টেজে ব্যাপারটা যখনই শুরু হয় শত্রুতা, তখনই আমি মনে যাই ঠিক আছে এর থেকে বেশি তুই যাস না, এরপর খুব খারাপ হবে, এটা করিস না।
হুম।
আমি নিজেই সফট করি, মানে যে আর না, আর না, এখানে তো তুমি আমার সাথে কথা বলো না, মিশো না, তাও ঠিক আছে, বাট স্টপ it, কারণ এরপর তোমার সাথে যেটা হবে সেটা খুব খারাপ হবে। মানে আমার নিজের ভয় লাগে এবার। আমি ইভেন ওই জন্য আমি কারোর সাথে ঝগড়াও করতে ভয় লাগে, কারণ আমি এরকমও দেখেছি যে আমার সঙ্গে প্রচুর চিৎকার করেছে, আমার বাবা মার সঙ্গে চিৎকার করেছে, ঝামেলা করেছে, মা বাবা খুব কেঁদেছে। দরকার নেই, কর্মা খুব খারাপ জিনিস। আমি কারোর ক্ষতি করবো না, তুমিও কারোর ক্ষতি করো না।
মা বাবা ছাড়া লাস্ট ঝগড়া কার সাথে?
কার সাথে হয়েছে? শ্রুতিদির সাথে।
হ্যাঁ, এটা ভাবা যায়, মানে এটা আমি ভাবতেও পারতাম না যে তোমাদের ঝগড়া হতে পারে, কারণ দুজনের মধ্যে এমন একটা
বিভৎস বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো ঝগড়া হয় আমাদের।
কারণ ভালোবাসা জেনুইন থাকলে যদি ঝগড়া না হয়।
আমি তোমায় এটাও বলছি, ওর সাথে আমার যে লেভেলের ঝগড়া হয়েছে আমি স্বর্ণর সাথেও করিনি কখনো।
হ্যাঁ, এটাও ঠিক কথা। হ্যাঁ, চিৎকার চিৎকার করে।
সিরিয়াসলি, সিরিয়াসলি বলছি, সোয়ার।
সিরিয়াসলি, সিরিয়াসলি আমারও তাই।
আমি
আমার তো, ওর তো স্বর্ণ আছে, আমার তো কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ডও নেই।
মানে ও আমি I doubt ওরও যারা এক্স বয়ফ্রেন্ড ছিল, আমারও যারা এক্স বয়ফ্রেন্ড ছিল, আমি কারোর সাথে বোধহয় এভাবে কথা বলি।
হুম
মানে ওর ওপর না একটা অদ্ভুত অধিকার আছে আমার, এটা আমি মানে আমার যায় আসে না, ওরও যায় আসে না আমাকে কিছু বললে, আমারও যায় আসে না।
হুম হুম।
যদি কিছু মাইন্ডও করে আমার তাতেও কিছু যায় আসে না, মাইন্ড না করলে বরং যায় আসে। তো এরকম একটা ব্যাপার।
অদ্ভুত একটা সম্পর্ক
তো ওই জন্যই মনে হয় ভগবান
হ্যাঁ
দুজনের।
আমার ভাই বোন দেয়নি, থাকলে তো সহ্য করতো না।
হুম হুম।
ও যেহেতু একটা অন্য বাড়ির মেয়ে, ও অন্য বাড়িতে থাকে, ওই জন্য ঠিক আছে একটা আর্টিস্ট বলেছে বাদ দাও। কিন্তু আমার জানি না, সেটা আমি বলতে পারবো
না, ও সেভাবে
আর্টিস্ট বলেছে ওই জন্য ঝগড়া করেছি।
না।
আর্টিস্ট বলেছে বললে কিরকম হতে পারে না, আর্টিস্ট বলে ঠিক আছে
আবার ঝগড়া,
আমার বোন হলে, আমার যে নিজের বোন হতো সে বোধহয় মানে মানে ডিভোর্স দিয়ে দিত আমাকে, বলে দিদি এটা আমার দিদি নয়, এটা আমার দিদি নয়।
মানে এত লেভেলের ঝগড়া হয়েছিল।
এবার ও বলে আমার সাথে কাজ করছে, কিন্তু অন্য কেউ হলে হচ্ছে তো
কতক্ষণ স্থায়ী হয়েছিল ঝগড়াটা?
না না হচ্ছে না।
না মানে সেটা হয় মানে কে আগে কথা বলে ঝগড়ার পর?
হয়তো যা হয়ে যায় সেগুলো চলতে থাকে। কথা কেউ কারোর সাথে কথা নেই, এমনি কথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে সিন করতে করতে
হ্যাঁ, এটা না কেউ বুঝবেই না।
হ্যাঁ, আমি মাঝে মাঝে যে বোকামোগুলো করে ফেলি, ওটাতে হেসে ফেলে, ব্যাস কথা স্টার্ট হয়ে যায়।
যেন কিছু হয়নি।
হ্যাঁ মানে হ্যাঁ
হ্যাঁ আমি ঠিক আমি কিছু একটা ভুল করে হয়তো বলে দিই ওকে, তখন ভুলে গেছি যে আর কথা আমাদের মধ্যে কথা নেই,
শোনো,
হুম।
ভুলে গেছি আর কি, অ্যাজ হ্যাঁ আমাদের মধ্যে যে কথা হচ্ছে না ভুলে গেছি, কিছুটা বলে ফেলেছি, আবার সেটাতে হেসে দিয়েছে।
দুটো ছিটেল মানুষ এক জায়গায় হলে এগুলো হয়। এবার এমন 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 উইয়ার্ড এক একটা কথা বলে ফেলবে, এবার আমি হেসে ফেলে ভাবছি এখন তো হাসতে হতো না, এখন তো হাসা উচিত না।
এক্স্যাক্টলি
কে বেশি ধ্যাড়ায়?
আমি, এটা তো নো ডাউট। সব থেকে বেশি আরাত্রিকা, এমনিতে আরাত্রিকা স্যাজি, তার মধ্যে আবার ও মানে কি বলবো, মানে সব থেকে বেশি ঢেড়াই আমি।
ধ্যাড়ানো এক্সপার্ট।
হ্যাঁ আমি ঢেড়াতেই জন্মেছি।
যাক, আরো বেশ কিছু মানে জানবো পরে সাক্ষাৎকারে, ব্যাক টু ব্যাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ
দর্শকদের কি বলবে, মানে অনেক টুইস্ট এন্ড টার্নস আসছে এবং এই গল্পে যা যা পরতে পরতে চমক, সেটা দর্শকরাও মানে রাত 9টায় বোধহয় টেলিভিশনের পর্দা থেকে সরতে পারেন না।
না,
না
কি বলবে দর্শকদের?
দেখতে থাকুন জোয়ার ভাটা,
দুম তা না না না
দেখতে থাকুন জোয়ার ভাটা প্রতিদিন রাত 9টায়।
জোয়ার ভাটা, হ্যাঁ শুধুমাত্র জি বাংলায়।
ও মা, একটু চমক ঠমকের কথা বলতে হবে তো।
আরে দুম তা না না, ওটাই তো বললাম সব থেকে বড় চমক।
ওটাই আসল চমক। রাত্রি 9টায় জি বাংলা খুললেই দেখতে পাবেন আমরা দুই বোনে মিলে কি করছি, চমক।
দুম তা না না না, চমক চমক চমক। ঋষি ব্যানার্জির অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, এরপর কি হবে?
এরপর কি হবে?
আমরা কর্মা পাবো নাকি ঋষি ব্যানার্জি টাকা ফেরত পাবে, কোনটা?
এই যে ঋষি ব্যানার্জি এত মানে দেখো এত বড় একটা কোম্পানির মালিক, তাকে তো কেয়ারফুল থাকতে হতো যে কি হচ্ছে তার পিঠ পিছে।
হুম
ফ্যাক্ট,
এটাও একটা কর্মা, এটাও একটা কর্মা। আমার বোকামোটাও কিন্তু আমার একটা কর্ম। আমি বোকা কেন হব আমি যখন এত কোটিপতি
হুম
ওটা ঈশ্বর জানে তো যে ওই মানুষটাকে বোকা বানিয়েছি তাই হয়েছে,
মালিক? এবার হ্যাঁ, এবার ঈশ্বরই ওটার শাস্তি দিচ্ছে, ঈশ্বরই আবার ও চোখ খোলাচ্ছে।
রেকটিফাই করবে। হ্যাঁ
নিশ্চয়ই যখন নিশা জানবে যে না ভগ্নিপতি হয়, নিশ্চয়ই একদিন দয়া করে ফেরত দেবে 200
হুম।
আর আর যদি ঋষি জানতে পারে যে আমি করেছি তাহলে?
কোটি টাকা।
না রে না রে না রে না রে। যাই হোক,
বেশ, সব দেখার জন্য চোখ
যাই হোক, কিছু একটা হবে,
হ্যাঁ
রাখতে হবে।
চোখ রাখুন জি বাংলার পর্দায়।
জি বাংলায়।